নমস্কার বন্ধুরা, আমি Shoyn Kumar, Shoyn AI Lab YouTube channel থেকে তোমাদের মাঝে আজকে একটা অসাধারণ কিছু গিফট ওয়ে নিয়ে আসলাম, ঠিক আছে? আজকে আমরা ডিজাইনারদের জন্য যে প্রিমিয়াম ফন্টগুলো রয়েছে, 50টা প্রিমিয়াম ফন্ট আমি তোমাদেরকে ফ্রিতে দিয়ে দিব, ঠিক আছে? তো আজকে ভিডিওটা বেশি বড় করব না। তো যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছো, যারা নতুন এসেছো আমার চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে একটা, ঠিক আছে? আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিলে তুমি কি পাবা, এখান থেকে তুমি অনেক প্রিমিয়াম রিসোর্সগুলো ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে? তুমি যদি একজন গ্রাফিক ডিজাইনার হও তাহলে তোমার জন্য এটা বেস্ট একটা প্ল্যাটফর্ম, ঠিক আছে? তো আমাদের চ্যানেলের নামটা তোমাকে একবার দেখাই। তো অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবা, এরকম ইন্টারেস্টিং ভিডিও তুমি আরও পাবা, অনেক কিছু ফ্রিতে পাবা। দেন আমাদের চ্যানেলের নামটা একটু দেখো, আমাদের চ্যানেলের নামটা হচ্ছে Shoyn Ai Lab, ঠিক আছে? তো আমাদের ফেসবুক সেম নাম Shoyn Ai Lab। তো আমরা যেখানে দুই জায়গাতে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে দিবা, তাহলে পরবর্তীতে তোমরা অনেক কিছু এই জায়গায় ফ্রিতে পাবা, ঠিক আছে? যেমন অ্যাডোবি ইলাস্ট্রেটর, অ্যাডোবি ফটোশপ, এগুলো সব কিছু আমি ফ্রিতে দিয়ে দেবো। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। দেন আমার ইউটিউব চ্যানেলে আসার পরে তোমরা একটা পোস্ট দেখতে পাবা। দেন এই জায়গায় আমি তোমাদেরকে ক্যাপকাট ফ্রিতে দেওয়ার জন্য একটা পোস্ট করেছিলাম। তো ক্যাপকাট কীভাবে তোমরা সারা জীবন ব্যবহার করতে পারবে এটা তোমরা এই কমেন্টে দেখতে পারবা, ঠিক আছে? আমরা কি কি বলছি না বলছি কমেন্টে কিন্তু আমি দিয়ে দিচ্ছি, এখান থেকে তোমরা ক্যাপকাট প্রো নিতে পারবা। তো এখন যে বিষয়টা হচ্ছে, আজকে আমি যে গিভওয়েটা করব সেটা হচ্ছে ডিজাইনারের জন্য বেস্ট প্রিমিয়াম 50টা ফন্ট আমি তোমাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? তো এই ফন্টগুলো তোমাদের অনেক কাজে লাগবে। তো হচ্ছে এখন আমরা যে কাজটা করব, আমরা হচ্ছে দেখাই তোমাদের যে 50টি প্রিমিয়াম ফন্ট দিব। আসলে এখানে 50টি না, এখানে তুমি একটা ফন্টের বান্ডিল আমি তোমাকে দিয়ে দিচ্ছি। সো দেখতে পাচ্ছ আমার এখানে কিন্তু হিউজ পরিমাণ ফন্ট কালেকশন রয়েছে। তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, দেন পরবর্তীতে কিন্তু সব ফন্টগুলো আমি তোমাদেরকে ফ্রিতে দিয়ে দেবো, ঠিক আছে? তো প্রথমে আজকে যে গিফট ওয়েটা করবো সেটা হচ্ছে বাংলা প্রিমিয়াম ফন্টগুলোর ভিতরে একদম প্রফেশনাল ফন্টগুলো। দেখো এই জায়গায় কিন্তু অসংখ্য প্রিমিয়াম ফন্টগুলো তোমাদেরকে আমি ফ্রিতে দিয়ে দিচ্ছি। যেমন ইউনিকেট থেকে শুরু করে এই জিপ ফাইলের ভিতরে কিন্তু আরও অসংখ্য হচ্ছে তোমার ফন্ট রয়েছে, ঠিক আছে? তো এগুলো তোমাদেরকে আমি ফ্রিতে দিয়ে দিচ্ছি। তো তোমাদের এগুলো আমি দিয়ে দেওয়ার জন্য অলরেডি কিন্তু আমি ডাইপেন রাখছি এটা। তো এটা কিন্তু আমি তোমাদের সামনে দেখো শেয়ার করে দিব। তো আমরা এটাকে শেয়ার করে দিচ্ছি। দেন হচ্ছে any one with the link করে দিলাম যাতে সবাই এটা নিতে পারে। তো আমরা এটাকে ডান করে দিচ্ছি, দেওয়ার পরে দেন আমরা এটা শেয়ার থেকে দেন এটা কপি লিঙ্ক করে দিলাম, ঠিক আছে? এখন তোমরা কি করবা, আমার চ্যানেলের দেন হচ্ছে ডেসক্রিপশন বক্সে এটা পেয়ে যাবে, ঠিক আছে? তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তোমরা অবশ্যই জানো কিছু পেতে হলে তো কিছু দিতে হয়, তো তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট দিবা, দেন অনেক কিছু পাবা এখান থেকে, ঠিক আছে? গ্রাফিক ডিজাইন রিলেটেড বা বিভিন্ন কিছু। আর একটা কথা, আমি কিন্তু এখানে গ্রাফিক ডিজাইন রিলেটেড ভিডিও ছাড়বো, তোমরা কিন্তু সেখান থেকে ভিডিও দেখে প্রফেশনাল একজন গ্রাফিক ডিজাইনার হতে পারবে, ঠিক আছে? তো হচ্ছে আজকের ভিডিও এই পর্যন্তই। অবশ্যই ভিডিওটা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের মাঝে দিয়ে দিবা, ঠিক আছে, যাতে সবাই উপকৃত হয়। আর তুমি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, পরবর্তী ভিডিওতে কিন্তু আরও আকর্ষণীয় কিছু থাকছে, ঠিক আছে। তো এই বলে আজকের ভিডিও শেষ করলাম, সবাই ভালো থেকো। আর ফন্টগুলো অবশ্যই ডাউনলোড করে নিবে, ঠিক আছে, ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে।